এ তো পিসি সরকারের যে জাদু আছে, জাদুও ফেল। লাস্ট ডেট, পঞ্চায়েতের লাস্ট ডেটে নমিনেশন দিয়েছিল তৃণমূল কংগ্রেস। ওই যে নবজোয়ারের নামে ভাইপো বেরিয়েছিল না, ওটা তো নবজোয়ার ছিল না। আমি ওটা বলতাম যে নবজোয়ারের নামে নতুন ভাবে কি করে বুথ দখল করা যায়, কিভাবে নতুন করে রিগিং করা যায়, সায়েন্টিফিক রিগিং করা যায়, বুঝে ছাপ্পা মারা যায় কি করে জানেন আপনারা? খাল বিলে, খাল বিল পুকুর ডোবাতে কি থাকে? মাছ চাষ হয় তো। এবারে কি চাষ হয়েছে জানেন? এবারে ব্যালট বাক্সের চাষ হয়েছে পুকুরে। মাছ আর খাল বিলে পুকুর ডোবাতে মাছের চাষ আর হচ্ছে না, ব্যালট বাক্সের চাষ হয়েছে। জঙ্গলে ব্যালট বাক্স, ব্যালট বাক্সগুলো বিডিও অফিসে নিয়ে গিয়ে এই এর সঙ্গে বিডিও যুক্ত, বিডিওর অফিসের যত স্টাফ আছে সবগুলোই যুক্ত, তৃণমূল তো অবশ্যই যুক্ত, থানা যুক্ত। ব্যালট বাক্সগুলো যেগুলো তৃণমূল যে বুথগুলোতে হেরে যাবে, ব্যালট বাক্সগুলো খুলে ওখানে নকল ব্যালট পেপার ছাপিয়ে তৃণমূলের ছাপ্পা মেরে জিতিয়েছে, অনেক জায়গায় জিতিয়েছে, নাহলে গোটা রাজ্যে এই সিনারি হতো না। এবং প্রত্যেকটা জায়গায় মদত দিয়েছে খাকি উর্দিধারী পুলিশ বাহিনী। সবগুলোর নাম আমাদের লেখা আছে। যখন তৃণমূল দলটা থাকবে না ক্ষমতায়, এই পুলিশদের কিন্তু চাকরি করতে হবে, বিডিও ডিএম কে চাকরি করতে হবে, আমি হুমকি দিচ্ছি না। আর পুলিশের এত অত্যাচার যে মিথ্যে মামলা, খুন খারাপি, যত মামলাদের সম্মান নিয়ে টানাটানি, ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, কোনোটাই সুরাহা হচ্ছে না। আপনারা জানেন যে যীশু খ্রিস্টকে যখন ক্রুশবিদ্ধ করে মারা হয়েছিল, ওকে যখন ওর শত্রুরা, দেখেন না যীশু খ্রিস্টকে কাঠের ইয়েতে লাগিয়ে হচ্ছে ক্রুশবিদ্ধ করা হচ্ছে, পেরেক পোতা হচ্ছে তার হাতে, তার হাঁটুতে, তার পায়ে, তখন যীশু খ্রিস্ট বলেছিল যে হে ভগবান, গডকে ডেকে বলছে, হে গড, এরা যে কি অপরাধ করছে এরা জানে না, এদের তুমি ক্ষমা করে দিও। আমরা ভারতীয় জনতা পার্টি তৃণমূলের গুন্ডা বাহিনীকে ক্ষমা করে দেব, কিন্তু সাধারণ মানুষ তো ক্ষমা করবে না। যার বাড়ির লোক খুন হলো, যার বাড়ি তোলাবাজি দিতে হলো, সিন্ডিকেট করতে হলো, মিথ্যে মামলায় জেল খাটছে, মামলা হামলা ঝামলা, বাড়ি ঘর লুটপাট বা দোকান ঘর লুটপাট, বাড়ি পুড়িয়ে দেওয়া, অগ্নিসংযোগ, 2021 সালের বিধানসভার ভোটের পরে লক্ষ লক্ষ মামলা হয়েছে শুধুমাত্র bjp করার জন্য। প্রায় 200 জন মানুষ খুন হয়েছে শুধুমাত্র পোস্টপল ভায়োলেন্সে, আগে যেগুলো হয়েছে হয়েছে। এদের বাড়ির লোকজন তো ভাই বদল নেবে, বদলা হবে, বদলা বদল দুটোই নেবে। আমরা হয়তো ক্ষমা করে দেবো, কিন্তু জনগণ তো সুদে আসলে প্রতিশোধটা নেবে।
কারণ যে মার খায় সে কিন্তু ভোলে না, আর যে মার দেয় সে তো ভুলে যায়, তার মনে থাকে না। যার বাড়ির মানুষটা মারা গেল, অকালে পৃথিবী থেকে চলে গেল, শুধুমাত্র bjp করার অপরাধে, শুধুমাত্র bjp র সঙ্গে মিছিল মিটিং এ হাঁটার জন্য, bjp কে vote দেওয়ার জন্য, যে মায়ের স্মৃতির সিঁদুর অকালে মুছে গেল, যে সন্তানগুলো অকালে পিতৃহারা হলো, এর প্রতিশোধ তো ভাই নেবে জনগণ, সুদে আসলে নেবে। এত অত্যাচার, বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, বাড়ি ঘরে লক্ষ লক্ষ মানুষ থাকতে পারেনি। ওই যে সন্দেশখালীর ঘটনা, দক্ষিণ 24 পরগনার ঘটনা, শুধু কি দক্ষিণ 24 পরগনায়, কোচবিহার, গোটা রাজ্যে এমন ভয়ঙ্কর পরিস্থিতি। 2021 সালের বিধানসভার নির্বাচনের যেদিন ফলাফল বেরিয়েছিল, 2 মে 2রা মে ফলাফল বেরিয়েছিল, ফলাফল বেরোনোর সঙ্গে সঙ্গে গোটা রাজ্যে যেভাবে সন্ত্রাস নামিয়ে এনেছিল। আমাদের আজকে bjp পার্টির প্রতিষ্ঠাতা দিবস। 1980 সালে bjp পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল 6 এপ্রিল। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন কে ছিলেন বলুন তো? এই যে ডান দিক থেকে বললো শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, কি বলেছিলেন উনি? উনার জন্ম আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতেই, ভূমিতেই। উনি বলেছিলেন যে আগে প্রতিবাদ করো, তাতেও যদি কাজ না হয় প্রতিরোধ করো, তাতেও যদি না হয় তাহলে প্রতিশোধ নাও। তিনি আগে প্রতিবাদ করতে বলেছিলেন, প্রতিরোধ করতে বলেছেন, তারপর প্রতিশোধ নিতে বলেছেন। সেজন্য কেউ কাউকে কিন্তু ছাড়বে না। এত মিথ্যা মামলা, এত হামলা, এত ঝামলা, বাড়ি ঘর ছেড়েছে, আত্মীয় পরিজন ছেড়েছে, দিনের পর দিন জেল খেটেছে, বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, পুকুরের মাছ ক্ষতি করে দিয়েছে এবং দোকানপাট লুটপাট করে নিয়েছে তৃণমূলের অ্যান্টি সোশ্যাল বাহিনী। তবুও যারা ভারতীয় জনতা পার্টি করে তাদের বক্তব্য হচ্ছে, যতই মিথ্যা মামলা হোক, হামলা হোক, ঝামেলা হোক, তবুও বাড়ি ছাড়বো, ঘর ছাড়বো, পরিবার ছাড়বো, কিন্তু ভারতীয় জনতা পার্টি bjp কে ছেড়ে যাব না। যতক্ষণ ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে ক্ষমতায় না আসছে ততক্ষণ আমরা বিশ্রাম। ভাইপো দুবাই পালিয়ে যাবে, সন্দেশখালীর সঙ্গে দুবাইয়ের লিঙ্ক বেরিয়েছে মাদক পাচারে। আপনারা দেখেছেন গলদা চিংড়ির পেটে মাদক পাচার হতো, আর সন্দেশখালীর মা বোনেরা যেভাবে রুখে যেভাবে প্রতিবাদ করেছে, রাস্তায় নেমেছে, ওদের স্যালুট জানাই। তাদের একজন প্রতীকী হিসেবে একজন রেখা পাত্রকে ক্যান্ডিডেট করেছেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী। রেখা পাত্র বসিরহাট থেকে জিতবে, আপনারা জানেন। তাই আমি আপনাদের কাছে বলতে চাই যে 4 জুনের পর আর তৃণমূল খুঁজে পাওয়া যাবে না। কেউ কিন্তু নিজের থেকে বলবে না যে ওরা তৃণমূল করে। অজয়দা বলবার সময়, তাপসদা বলবার সময় বলছিলেন যে যারা এখন তৃণমূল করছে, বিজেপির উপরে অত্যাচার করছে, অন্যায় করছে, মিথ্যে মামলায় জেল খাটাচ্ছে, তারা যদি বিজেপিতে আসতে চায় তাদের কিন্তু বিজেপিতে নেবেন না। অনেক শহীদ হয়েছে, অনেক মানুষ পৃথিবী থেকে অকালে চলে গেছে, অনেকে মায়ের স্মৃতির সিঁদুর মুছে গেছে, অনেক সন্তান অকালে পিতৃহারা হয়েছে। তার কৈফিয়ত নিতে হবে তৃণমূলের কাছ থেকে। আর এই কৈফিয়ত নেওয়ার সহজ রাস্তা হচ্ছে 19শে এপ্রিল গিয়ে পদ্মফুল মার্কার বোতামটা টিপলেই কৈফিয়ত নেওয়া হয়ে যাবে। অনেক শিক্ষিত বেকার ছেলে মেয়ে যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখিয়েছে, দুপুরের শূন্য রাস্তায় অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আসা, পিয়নের কল্পনা করে, যারা গরম ভাতের স্বপ্ন দেখে তাদের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার হয়ে গেছে এবং তাদের বেকার শিক্ষিত যুবক যুবতীদের জীবন নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেলছেন। কখনো বলছেন ভাই চাকরি দিতে পারবো না, কি বলছে জানেন? বলে চপের দোকান করো, আলু ভাজার দোকান করো, ঢপের দোকান করো, পাশ বালিশের দোকান করো। তো ভাই সে করবে, চপের দোকান করে যিনি জীবিকা নির্বাহ করছেন তার ক্ষেত্রে সেটা ছোট নয়, কারণ চপ বিক্রি করে ওনার জীবিকাটা নির্বাহ হয়। যারা চপের দোকান করেন, যারা তেলে ভাজার দোকান করেন, যারা বালিশের দোকান করেন, ঠিক আছে, কিন্তু শিক্ষিত বেকার ছেলে মেয়েদের আপনি 2011 সালে ক্ষমতায় আসবার আগে, 2011-র বিধানসভা নির্বাচনের আগে এই মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী ছিলেন এবং তখন তিনি কেন্দ্রীয় সরকারের রেলমন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন তখন কেন্দ্রীয় সরকারের। ডক্টর মনমোহন সিং তখন ছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, ছিল না? আর ইনি ছিলেন রেলমন্ত্রী। উনি তখন কি বলেছিলেন বেকার যুবকদের উদ্দেশ্যে? ভাই আমাকে একবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাও, আমি তোমাদের চাকরি করে দেবো। বলছে নাকি তেলে ভাজার দোকান করে, চপের দোকান করে তিনতলা চারতলা বাড়ি করা যায়। ওনার ভাইপো কোথায় তেলে ভাজার দোকানটা করেছে একটু দেখতে চাই আমরা, যে উনার ভাইপো যে 1000 কোটি টাকা দিয়ে বাড়ি বানিয়েছে, সে টাকা কোথায় পেল? ভাইপোর বাড়ি থেকে টাকশাল আছে, টাকা ছাপাচ্ছে আর বাড়ি তৈরি করছে। ভাইপো যাবে জেলে। শাহজাহান এখন কোথায় আছে? সন্দেশখালীর বেতাজ বাদশাহ পার্থ চ্যাটার্জি আর তার বান্ধবী কোথায় আছে?